হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার বিগত ভিডিওতে আপনারা খুব রিয়াকশন দেখিয়েছেন, সবাই পজিটিভ কমেন্ট করেছেন। আর আজকে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, খুবই মজার ভিডিও। ভিডিওটা দেখে কে হাসবেন কে কাঁদবেন আমি জানি না। আর ভিডিওটি হলো জন্ম নিবন্ধনে যে মারাত্মক ভুলগুলা আমরা করে থাকি বা হয়ে থাকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং এমন কিছু ভিডিও, এমন কিছু প্রমাণ আজকে আপনাদেরকে আমি দেখাবো যে একটা জন্ম নিবন্ধন করতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত যারা এর পিছনে খাটাখাটি করে বা কাজ করে তাদের কতটুক সীমাবদ্ধতা রয়েছে, তারা কতটুক কর্মক্ষম, তারা কতটুক অজ্ঞতার ভিতরে রয়েছে, সেই বিষয়টাই আমি আজকে তুলে ধরব প্রমাণসহ। আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আমরা যদি আপনার স্ক্রিনে যাই, এখন স্ক্রিনে যদি দেখাতে চেষ্টা করি, এখানে একটি জন্ম নিবন্ধন দেখছেন আপনারা। জন্ম নিবন্ধনটা একুশ সালে করা, দুই হাজার একুশ সালে করা। আচ্ছা, আমরা স্থায়ী ঠিকানা দেখছি নো কুকুরমারি, চরগোলাবাড়ি, জোরখালি, মাদারগঞ্জ, জামালপুর, বাকিটা দেওয়া রয়েছে। এখন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, ভাই আপনার স্থায়ী ঠিকানা কোথায়, আপনি কি বলবেন যে নো কুকুরমারি চরগোলাবাড়ি? সেটাই যদি আপনি না বলেন তাহলে এখানে নোটা কোত্থেকে আসলো? আপনি বাংলা থেকে ইংলিশ একেবারে এমন পণ্ডিতই দেখাইলেন, মহাপণ্ডিতের পরিচয় দিলেন। আপনি এখানে নোটা কোত্থেকে নিয়ে আসলেন? আপনার কি হা পৈতৃক সম্পত্তি? এই কাজটা যে কম্পিউটার ম্যান করে দিয়েছে, যেখান থেকে আবেদনটা করেছে, যেখান থেকে আপনি আবেদনটা করছেন। এখন আমি যদি আপনার কাছে আমি ব্যাখ্যা চাই, যদিও ব্যাখ্যা চাওয়ার আমি কেউ না, কিন্তু এরকম যে ভুলগুলো আপনারা করেন সেই ভুলগুলো নিয়ে আলোচনা সমালোচনা করা করার কিন্তু অধিকার আমার রয়েছে। এই নোটা আপনি পাইলেন কোত্থেকে ভাই? এই নোটা কোত্থেকে আসলো? নোটা কেন আসবে এখানে? নো নোটা আপনি কই পাই পাইলেন কই? আচ্ছা, নিচের আরেকটি দেখাই, এখানে কি আছে?
আমরা যদি এখন নিচের আরেকটি দেখাই, এখানে কি আছে?
এখানে স্থায়ী ঠিকানা রহিয়াছে জিরো খামারমাগোড়া চরগোলাবাড়ি।
এখানে স্থায়ী ঠিকানা রহিয়াছে জিরো খামারমাগোড়া চরগোলাবাড়ি।
গোলাবাড়ি বানান হয় নাই, ডয় শূন্য র দেয় নাই, শুধু ড দিয়েছে।
গোলাবাড়ি বানান হয় নাই, শূন্য র দেয় নাই।
আচ্ছা, এখন যদি আমি আপনাকে জিগাই জিজ্ঞাসা করি যে আবেদনটা করে দিয়েছে, যার কাছ থেকে আপনি আবেদনটা করিয়াছেন, আপনাকে যদি আমি শুধাই এই জিরোটা আপনি কোত্থেকে আনিয়াছেন ভাই, এটাও কি আপনার পৈতৃক সম্পত্তি থেকে এখানে নিয়ে আইসা সরাসরি উঠাইয়া দিয়াছেন? হ্যাঁ, জিরোটা কেন আসবে এখানে? আপনাকে যদি জিগাই আমি যে ভাই আপনার স্থায়ী ঠিকানা কি, আপনি কি বলবেন জিরো খামা খামার মাগোড়া চরগোলাবাড়ি? যদি সেটাই না বলেন তাহলে এটা এখানে আপনি লিখছেন কেন?
দাড়ি নাই, কমা নাই, এটা কোত্থেকে নিয়ে আসছেন আপনি? কেন নিছেন এটা? জিরো, জিরোটা কোত্থেকে নিয়ে আসছেন আপনি? ওকে, এইখানে আরেকটা স্থায়ী ঠিকানা যদি আপনাকে দেখাই, কি লিখছেন আপনি? পাটাদহ গ্রাম কয়রা পাটাদহ, পাটাদহ গ্রাম কয়রা পাটাদহ। এখানে আপনি ঠিকানাটা কি বুঝবেন? স্থায়ী ঠিকানাটা কি বুঝবেন? কি দিছেন ভাই? এটা কি করিয়াছেন আপনি? যাহা এ পর্যন্ত আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে নিবন্ধনগুলাই আপনি করিয়া দিয়াছেন সবগুলা কিন্তু এই মানে বাসটাই আপনি দিয়েছেন। কেন ভাই এখানে পাটাদহ গ্রাম কয়রা পাটাদহ কিভাবে আসলো, কেন আসলো? একটা একটা জন্ম নিবন্ধন করতে আপনার কাছে তো একটা আইডি কার্ড নিয়ে গেছে, হইতে পারে আইডি কার্ড নিয়ে যায়, আর যদি আইডি কার্ড না নিয়ে যায় তাহার পিতামাতার আইডি কার্ড রহিয়াছে, আইডি কার্ডের ব্যাক সাইডে ঠিকানাটা কিন্তু স্পষ্টভাবে লিখিত রহিয়াছে। আপনি সেটা ফলো না করিয়া আপনি পৈতৃকভাবে যাহা পাইয়াছেন, কি শিখিয়াছেন না শিখিয়াছেন, আপনি সেটা উঠাইয়া দিয়াছেন। কেন রে ভাই? আপনি না শিখে এখানে বসছেন কেন? এটা ঠিকানাটা কি দিয়াছেন? এটা আপনি কি কি ঠিকানা দিয়েছেন? এটা খুবই ইন্টারেস্টিং না বিষয়টা? এখানে দেখুন স্থায়ী ঠিকানা, এই পণ্ডিতে আবার কি করিয়াছে, দুই হাজার একান্ন অর্থাৎ পোস্ট কোডটা সে আগে দিয়েছে, পোস্ট কোডটা সে আগে এন্ট্রি করছে, তারপর গজারিয়া পলিশা, এখানে গজারিয়াটা আমরা গ্রাম ধরে নিব, আর পোস্ট অফিস হচ্ছে পলিশা। এই পণ্ডিত মহাপণ্ডিত মানে পণ্ডিত আলট্রা প্রো ম্যাক্স যে থাকে সেই পণ্ডিতে এখানে করিয়াছে। পোস্ট কোড কি আগে হয় কখনো? পোস্ট কোড হয় ডাকঘরের পরে। আপনিও তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাহাই করিয়াছেন আপনি এই আকামটাই করিয়াছেন, এই বাসটাই আপনি দিয়েছেন মানুষকে। একটা ঠিকানার প্যাটার্ন যদি আপনি না জানেন, আপনি কেন জন্ম নিবন্ধন কেন করেন? এইখানে স্থায়ী ঠিকানাটা কি দিছে? কয়রা কয়রা পাটাদহ দুই হাজার একান্ন, কয়রা দিছে দুইবার। আপনি কয়রাটা যে আরেকটা কয়রা যে এখানে দিলেন, এটা কোত্থেকে নিয়ে আসছেন? এটাও আপনার পৈতৃক সম্পত্তি, আপনি নিয়ে বসাই দিলেন। এটা ঠিকানার প্যাটার্ন হয়েছে, ঠিকানা এমনি লেখে। ইনারও আইডি কার্ড আছে, তাহলে ইনার যদি আইডি কার্ড থাকে, আইডি কার্ডের পিছনে কিন্তু ঠিকানাটা স্পষ্টভাবে লেখা আছে। আপনি সেই ঠিকানাটা ফলো না করিয়া আপনি কি ঠিকানা দিচ্ছেন? কয়রা কয়রা পাটাদহ কি ওনার আইডি কার্ডে আছে? যদি না থাকে আপনি এটা কোত্থেকে নিলেন? আপনার পৈতৃক সম্পত্তি থেকে নিয়ে আসছেন? আর সেটা কেন নেবেন? সেটা আপনারটা করেন, মানুষেরটা করবেন কেন? আপনি নিজেরটা করেন। আপনার চোদ্দ গোষ্ঠী, আপনার জিরো থেকে হিরো পর্যন্ত আপনার চোদ্দ গোষ্ঠী যারা আছে তাদেরটা আপনার করে দেন। আপনি মানুষেরটা এরকম ভুল করেন কেন? নিজেরটা নিজে করেন। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে তাহলে সঠিকটা কি হবে? আপনার স্ক্রিনে যেই প্যাটার্নটা দেখছেন, এরকম একটি প্যাটার্ন, এখানে কিন্তু খুব ভালো মানানসই একটি প্যাটার্ন আসছে, পূর্ণাঙ্গ একটি প্যাটার্ন আমরা দেখতে পারতেছি। এখানে পূর্ণাঙ্গ একটা প্যাটার্ন কিন্তু আছে। কি আছে? বাসা অবলিক সড়ক, বাসা অবলিক সড়ক নাই, সেক্ষেত্রে আপনি জিরো দিবেন না, ডাবল জিরো দিবেন না, নো দিবেন না, গ্রামের নামও দিবেন না, একটি হাইফেন দিয়ে আপনি সেটাকে স্কিপ করতে পারেন। তারপর কমা থাকবে। এরপর গ্রাম কোলন দিয়ে গ্রামের নাম দিবেন, দিয়ে একটি কমা দিবেন। এরপর ওয়ার্ড নাম্বারটা এখন আর দিতে হয় না ডিজিটাল ফরম্যাটে, ওয়ার্ড নাম্বারটা সিলেকশন বক্স থেকে আসে। আর এখন বর্তমানে ডাকঘর এন্ট্রি করে কমা দেওয়ার প্রয়োজন হয় না, শুধু গ্রামের জায়গায় কমা দিবেন, তাহলে এই প্যাটার্নটা সুন্দরভাবে আসবে। এরকম বহুত ভুল রয়েছে এখানে দেখলে আপনারা দেখবেন, এই যে ডিজিটাল ফরম্যাট, হ্যাঁ গ্রাম দেওয়া আছে, এখানে পোস্ট অফিস দেওয়া আছে, পোস্ট কোড আবার ইংলিশ দিছে। এখানে ইংলিশ কেন হবে ভাই? আপনি তো এটা বাংলা কাজ করতেছেন, তাহলে এখানে ইংলিশ কেন হবে? এরকমভাবে বহুত ভুল আছে। এখন আমরা যদি আলোচনা করি যে এর পিছনে দায় কারা, প্রথমত হচ্ছে যেখানে আপনি আবেদন করছেন কম্পিউটারের দোকানদার, কারণ সে অজ্ঞ। আমি পূর্ববর্তী ভিডিওতে বহুত আলোচনা করেছি তাদেরকে নিয়ে। তারা কাজ শিখে বসে নাই, আগে অন্য কিছু করতো, এখন কম্পিউটারের বিভিন্ন ইউটিউব, ফেসবুক এইসব দেখে তারা এখন হয়ে গেছে কম্পিউটার ম্যান। তারা দোকানদারি করে মানুষকে ভুলভাল দিয়ে বিদায় করে দেয়, তাদের অজ্ঞতা। দ্বিতীয়ত হলো আপনি নিজেই এর জন্য দায় দায়ভার আপনার নিজের কাঁধেই নিতে হবে। কেন? আবেদন করার পরে, একটি জন্ম নিবন্ধনের আবেদন করার পরে আবেদন কপি দেয়া হয়, আর সেই আবেদন কপিটাতে বাংলা ইংলিশ দুইটাই লেখা থাকে। আপনার সেখানে চোখ বোলানো উচিত যে কম্পিউটারের দোকানদার যে লিখে দিল সেগুলা সব কিছু ঠিক আছে কিনা, আপনার সেখানে জাস্টিফাই করা উচিত। আপনি জাস্টিফাই করবেন, দেখবেন যে কোথায় ভুল ত্রুটি রয়েছে। আপনি সেটা দেখেন না, আপনি আপনি নিজে পারেন না, কাউকে দিয়ে দেখান, একটু সচেতন হন যে ভাই এখানে যে যা যা আছে সব কিছু ঠিক আছে কিনা। আপনি না পারেন আপনার ছেলেদের দেখান, মেয়েকে দেখান, আপনার ভাইকে দেখান, আপনার নাতিকে দেখান, অন্য একজনকে দেখান যে এখানে ঠিক আছে কিনা। এরপর তৃতীয়ত যার দায়ভারটা রয়েছে তা হলো, আমরা যখন আবেদন করে দিই, আবেদন কপিটা নিয়ে ওয়ার্ড মেম্বারের কাছে যাইতে হয়, ওয়ার্ড মেম্বারের স্বাক্ষর নিতে হয়। সেও কিন্তু এগুলো না দেখেই স্বাক্ষর করে দেয়, বা দেখলেও তেমন বুঝে বলে আমার মনে হয় না। এরপর ওয়ার্ড মেম্বারের স্বাক্ষর নেওয়ার পর চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর নিতে হয় আবেদন কপিতে। সেখানেও আবেদন কপিতে চেয়ারম্যান সাহেব পুরোপুরি ঠিকানার প্যাটার্নটা বা ভুল ত্রুটি আছে কিনা উনি দেখে স্বাক্ষর করতে পারতেন, কিন্তু আমি জানি না উনি আসলে এই ঠিকানার প্যাটার্নগুলো জানে কিনা, বা উনি এই জিরো কুকুরমারি, নো কুকুরমারি চরগোলাবাড়ি ঠিকানার আগে নো, ডাবল জিরো, এরপরে আপনার হচ্ছে কি বলে পোস্ট কোড, এগুলা দিয়ে আসলে ঠিকানার প্যাটার্ন হয় কিনা উনি জানে কিনা আমার সন্দেহ আছে। উনি এগুলা না দেখে কিন্তু স্বাক্ষর করে দেয়। আচ্ছা, এখন যদি আমরা যাই ইউনিয়ন অফিসের যে সচিব রয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উদ্যোক্তা যেনারা রয়েছেন, এটা পুরোপুরি সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখার দায়িত্ব কিন্তু সচিব সাহেবের, যিনি ইউনিয়ন অফিসের সচিব রয়েছেন বা উপজেলার ইউনিয়ন কাউন্সিলর বা যেনারাই থাকেন না কেন, পৌরসভার লোকজন যেনারাই থাকেন না কেন এই দায়িত্বে, তাদের সঠিকভাবে এই ঠিকানার প্যাটার্নগুলা দেখা উচিত। এই ঠিকানাগুলা ঠিক আছে কিনা, ঠিকানার ভিতরে এই সেই দিয়ে নিবন্ধন করা হয়েছে আর সেটার মধ্যে আপনারা স্বাক্ষর দিচ্ছেন, স্বাক্ষর দেওয়া হয়েছে, সেটা আপনাদের দেখা উচিত বলে আমি মনে করি। এবং রিকোয়েস্ট রাখবো যে আপনারা এগুলা ভালোভাবে দেখে শুনে স্বাক্ষর করবেন। যদি ভুল থাকে, শুধু ঠিকানা না, নাম অন্যান্য তথ্যের ভিতরেও যদি ভুল থাকে আপনারা সেটা একটু দেখেন। আমরা আবারও আসবো চেয়ারম্যান সাহেবের কাছে। একটা নিবন্ধন করার পর অরিজিনাল যে জন্ম নিবন্ধনটা বের হয় সেখানে কিন্তু এরকমভাবে স্বাক্ষর দিতে হয়। আর আপনারা যখন এখানে স্বাক্ষর করেন তখন ঠিকানার প্যাটার্নগুলো ঠিক আছে কিনা এগুলো আপনারা দেখে স্বাক্ষর করেন, দাড়ি কমা ঠিক আছে কিনা, জিরো মিরু আছে কিনা, এগুলো আপনারা দেখে স্বাক্ষর দেন। আপনার যদি চোখে ভুল ধরা পড়ে আপনি বলেন ঠিক করে নিয়ে আসতে, ঠিক করে নিয়ে আসবে। ভুলটার মাঝে আপনারা স্বাক্ষর দেন, তার মানে আপনারা এটা হয়তো জানেন না, অথবা এর ভুলের সহিত আপনারাও আপনারা সাপোর্ট করছেন, যা ভুল নিয়েই তোরা বেঁচে থাক। এখন যদি বলি যে এই ঠিকানার প্যাটার্ন এক একজনে এক একভাবে কেন দেয়, একটাই হইতে পারতো, হ্যাঁ হইতে পারতো। এর দায় ভার নিতে হবে কিন্তু এই সফটওয়্যার ডেভেলপমেন্টে যারা কাজ করেছে, সফটওয়্যার যারা এখানে ডেভেলপমেন্টের কাজে নিয়োজিত রয়েছেন, এখনও রয়েছেন, এখানে ব্যর্থতাটা তাদের। এমন একটা সিস্টেম করা উচিত ছিল না যে যেখান থেকে আবেদন করুক, যে যেভাবেই আবেদন করুক, ঠিকানার প্যাটার্ন একটাই আসবে। এক একজন এক একভাবে দেয় কেন, কিভাবে দেয়, দেওয়ার তো কোনো সিস্টেম থাকার কথা না। এমন সিস্টেম থাকবে যে যেভাবেই আবেদন করুক না কেন সিস্টেম একটাই। এক একজনের আবেদনের সিস্টেম এক একটা কেন হয়? এই ব্যর্থতা কার? অবশ্যই যারা ডেভেলপমেন্টে রয়েছে, ডেভেলপ করছে, সফটওয়্যার ডেভেলপমেন্ট করছে, ওয়েব ডেভেলপ ডেভেলপমেন্টে যারা রয়েছে তাদের। তাদেরকে আমি সবিনয় রিকোয়েস্ট করব, এখানে যে যেভাবেই এন্ট্রি করুক না কেন ঠিকানার প্যাটার্নটা যেন একটাই হয়, আলাদা যাতে না হয়।
ওকে, অনেক সময় আমরা আপনাদের কাছে নিয়েছি। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আসলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। আর আপনাদের কাছেও রিকোয়েস্ট রাখবো যে আপনারা সচেতন হন। যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে গেলে আপনারা সেগুলো নিজ দায়িত্বে চেক করে নেবেন, নিজ দায়িত্বে চেক করবেন, না হয় এরকম ভুলের শিকার আপনিও হবেন। তো যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে অন্য একদিন অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদেরকে।